আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে যদি চারটি খণ্ডে বিভক্ত করা হয় তাহলে কেমন দেখা যায়? আমরা স্ক্রিনে একটি বিভক্তকর ছবি দেখতে পাচ্ছি। উপরে রয়েছে ডান পাশে ঢাকা, বাম পাশে রাজশাহী, ডান পাশে চট্টগ্রাম, বাম পাশে খুলনা। এরকমভাবে চারটি প্রদেশে যদি ভাগ করা যায় বাংলাদেশকে, তাহলে ঠিক বাংলাদেশটি এরকম দেখা যাবে বা এরকম হবে। কিন্তু এই চারটি প্রদেশ যদি এরকমভাবে ভাগ করে, তাহলে এই চারটি প্রদেশকে কিভাবে দেখা যাবে বা কিভাবে দেখবে, প্রশাসনিক ক্ষমতা কিভাবে পাবে, নির্বাচনীয় এলাকা হিসেবে প্রধানমন্ত্রী কিভাবে থাকবে, আর এই সকল বিভাগের বা এই ভাগের এই প্রদেশের প্রধানমন্ত্রী কারা হবে বা কিভাবে হবে, এই বিস্তারিত আমরা একটু আলোচনার মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তবে এই বিষয়টি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, বাংলাদেশের একটি মানচিত্র ভেঙে চারটি প্রদেশে বিভক্ত করলে সেটি আসলে মূল্যায়ন বেশি হবে। যেমন আমরা এখন ঢাকায় যে মূল্যায়ন পাচ্ছে, এরকম মূল্যায়ন কিন্তু বাকি আর কয়টা বিভাগের হয় না। আর যদি চারটি বিভাগে বিভক্ত করা হয়, তাহলে এই বিভাগগুলো যদি, প্রদেশগুলো যদি ঢাকা যেরকম মূল্যায়ন পায়, তখন সকল প্রদেশেই, চারটি প্রদেশই সমানভাবে মূল্যায়িত হবে এবং ওই সকল প্রদেশের ব্যবসায়িক পরিস্থিতি শুরু করে শিক্ষা পরিস্থিতি পর্যন্ত সকল বোর্ড পরিস্থিতি যে যে জায়গা থেকেই পরিচালিত হবে। এখন যেমন একটি বিভাগ থেকে সব কিছু পরিচালিত হচ্ছে, যেমন ঢাকা বিভাগ, এখান থেকেই কিন্তু আমাদের বাংলাদেশ পরিচালিত হয় বলেই আমার মনে হয়। যাই হোক, যদি এরকম হয় তাহলে ঢাকা, রাজশাহী এবং খুলনা, চট্টগ্রাম এরকম একটি মানচিত্রের মাধ্যমে আমরা জানতে পারলাম চারটি প্রদেশ আকারে করা হতে পারে, বাংলাদেশ চার ভাগে বিভক্ত। এরকম একটি সংস্কার সুপারিশ করা হয়েছে কমিশন থেকে। এ বিষয়ে আপনার মতামতের একটি প্রাধান্য দিতে চাই আমরা। আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা নিউজটি দেখছেন তাদের মতামত কি? এরকম প্রদেশ করার ইচ্ছা কিন্তু আজকের না, অন্তর্বর্তীকালীন সরকার এসেই যে তারা এই ইচ্ছা প্রকাশ করেছে ঠিক তা না, অনেক আগে থেকেই এরকম ইচ্ছা বাংলাদেশের অনেক মানুষের মনেই ছিল। সেটি বাস্তবায়ন যদি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে হয়, সেটি আমরা অনেক ভালো মনে করব, কারণ এখানে দুর্নীতির পরিস্থিতি খুব কম হবে বলে আশা করা যায়। জিরো টলারেন্স হবে সেটা বলছি না, কিন্তু কম হবে বলে আশা করা যায়। যাই হোক, আপনাদের মতামতের জন্যই এই নিউজটি আমি করেছি। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে এইভাবে যদি চারটি প্রদেশে বিভক্ত করা হয়, বাংলাদেশকে ভাগ করা হয়, তাহলে সবার জন্য ভালো হয় কি না। কর্মস্থল কিন্তু প্রত্যেকটি বিভাগেরই থাকছে। রাজশাহী একটা কর্মস্থল থাকবে, খুলনা একটা কর্মস্থল থাকবে, ঢাকা একটা কর্মস্থল থাকবে, চট্টগ্রামে একটি কর্মস্থল থাকবে। যাতায়াত সুবিধাও ঠিক এরকমই হওয়া উচিত বা হবে আমরা আশা করেছি এবং জানতে পেরেছি। যাতায়াত ব্যবস্থা যদি এরকম ভালো বা সুবিধাজনক হয়, কম খরচে সম্ভব হয়, তাহলে কিন্তু সবাইকে আর ঢাকামুখী হয়ে ঢাকায় এসে চাকরি করতে হবে না। এ সকল প্রদেশেই ব্যবসায়িক প্রতিষ্ঠান, গার্মেন্টস, অন্য অন্য যা যে যে পদে বা যে যে জায়গায় মানুষ চাকরি করে যাচ্ছে, এই সকল প্রতিষ্ঠানগুলো তখন এই সব জায়গায় ভাগ হয়ে চলে যাবে। যাই হোক, আপনারা অবশ্যই মতামত জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখেন, তাই হবে ইনশাল্লাহ। এখান থেকে বিদায় নিই, আসসালামু আলাইকুম।